চলো তোমাদের সাথে শেয়ার করি মেঘলা দিন শুক্রবারের আরেকটি দুপুরের মেনু। যদিও বা মেঘলা দিনে খিচুড়ি সবচেয়ে বেশি ভালো লাগে, তবে আজকে আমাদের বাসায় রান্না হয়েছে খুবই সিম্পল মেনু, সেটা হচ্ছে সাদা ভাত, সাথে হচ্ছে যে হাড় চিকেনটা আছে পাকিস্তানি সেটা। তো এই চিকেনটা আমার খুবই পছন্দের। এই রান্নাটা করতে করতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে আজকে, প্রায় তিনটা বেজে যায়। হাড় চিকেন যেহেতু সেদ্ধ করতে অনেকটা সময় নিয়েছে। তারপর ক্ষুধা পেটে আজকের খাবারটা আরও বেশি মজা লাগছিল। সাথে আমি এই বোম্বাই মরিচ নিয়েছি। ইদানিং কি হয়েছে কে জানি, আমার বোম্বাই মরিচ দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। চুলা থেকে নামিয়ে আজকে চিকেনটা খেতে বসেছি, এই জন্য এত বেশি গরম ছিল চিকেনটা একদম হাতে লাগছিল। একটু বোম্বাই মরিচ, সাথে হচ্ছে একটু মাংস, এভাবে নিয়ে আমি খাচ্ছিলাম। সাথে সালাদও ছিল, মাখা সালাদ। যদিও আজকে বাসায় পোলাও রান্না হয়েছে, বাট আমার এই সাদা ভাতটাই খেতে ইচ্ছে করলো চিকেনের সাথে। ঝাল ঝাল চিকেনের সাথে ভাবলাম সাদা ভাত খেতেই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি নিয়ে খেয়েছি আজকে দুপুরের খাবারটা। আর ফ্রাইডেতে খাবারের পরে একটু মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে, তো বাসায় এই টাপ কেকটি বানিয়েছে ঋতু। আর এই কেকটা এত বেশি মজা ছিল আজকে, আর এত সফট ছিল। কেকটা ছিল হোয়াইট ফরেস্ট একটা ফ্লেভার, আর ভেতরে ছিল স্ট্রবেরি ফাই ফিলিং, যার কারণে টেস্টটা অনেক বেশি মজা ছিল।